আমরা গেছিলাম আমাদের সেই পুরনো জায়গাতে, কর্তামশাই যেখানে কর্মসূত্রে ছিলেন এতদিন, সেই জায়গায় গেছিলাম কিছু কাজের জন্যে। অসম্ভব গরম, বুঝতেই পারছো তো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। Hello friends, Sharyan Kitchen and ওয়ার্ল্ডে আমার কাছের ও দূরের সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে এই গরমে ভালোই আছো, সাবধানে থেকো সবাই। এই যে গ্রামটা, তোমরা এই গ্রামের ছবি আগে আমার ভিডিওতে দেখেছো, তখন কিন্তু হোলির সময় পলাশ ফুলে এই গ্রাম ভর্তি ছিল। এখন তো ধুধু মাঠ, তাই গাছগুলো দাঁড়িয়ে আছে, পলাশ গাছ, বাকি গাছ, কিন্তু কোনো ফুল ফল কিছুই নেই। আর হাতি পাহাড় কিন্তু ঠিক সেভাবেই শুয়েই আছে। তো যখন যাই তখন কিন্তু অসম্ভব রোদ, মাঝে মধ্যে মেঘ ছায়া করছিল, তাই ভাবলাম বাড়ি ফিরতে যেন অসুবিধা না হয়। তো আমরা বাড়ি ফিরেও গেলাম। বাড়ি ফিরে আসার পর ঝড়ের দাপটে কি হলো দেখো। আমি যেখানে থাকি সেখানে আমি একদম টপ ফ্লোরে থাকি, তো সেখানের দুটো ট্যাঙ্কি, চারটে ট্যাঙ্কি থাকে, সে দুটো ট্যাঙ্কি দেখো ঝড়ের দাপটে কেমন উল্টে গেছে, একদম গিয়ে টাটা স্কাইয়ের উপরে পড়েছে। মানে দেখে তো সবাই আমরা হতবাক। আমি ছাদে এসেছিলাম একটু দেখতে যে দরজাটা কেন খোলা, এই মেন দরজাটা অনেকে না খুলে দিয়ে চলে যায়, বলা সত্ত্বেও কেউ শোনে না। তো দেখতে এলাম, দেখি এই অবস্থা। নি কর্তামশাইকে ডাকলাম, কর্তামশাই এসে দেখলো কি অবস্থা, এত মন খারাপ, দেখো টাটা স্কাইগুলো কীরকম ভেঙে পড়ে আছে। জলেরও একটু সমস্যা সকাল থেকেই ছিল, তারপর আর একটু বাড়লো, তাও মোটামুটি জল পেয়েছি, কিন্তু এই গরমে যদি জলের পরিমাণ কম হয় তাহলে বুঝতেই পারছো কীরকম অবস্থা হয়। বাইরে বেরিয়ে আসার পর যদি এরকম অবস্থা হয় তাহলে তো মন টন খুবই খারাপ হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। ভাগ্যিস আরও কিছু হয়নি, এই ট্যাঙ্কি যদি নিচে পড়ে যেত তাহলে কিন্তু অনেক বড় বিপদ হতে পারত। তারপরেই আমার ব্যালকনি থেকে সূর্য অস্ত যাওয়ার ছবি নিলাম। অস্তগামী সূর্যের লাল আভায় গোটা আকাশ ছেয়ে গেল। সেই লাল আভা আর ভেসে যাওয়া মেঘ যে কি সুন্দর সৌন্দর্য সৃষ্টি করেছে সেটা দেখে খানিকটা মনটা ভালো হলো, কারণ মনটা খুব খারাপ হয়ে গেছিলো যে ট্যাঙ্কিগুলো পড়ে গেছে, যদি নিচে পড়ে যেত কি হতো, তার সাথে জল পাওয়া যাচ্ছে না, খুবই কষ্টকর। তো তাই ভাবলাম এই সৌন্দর্যকেও একটু ক্যামেরাবন্দি করে রাখি আর আমার সমস্ত বন্ধুদের সাথে একটু ভাগ করে নিই। চলো একটু দেখে নেওয়া যাক।
আস্তে আস্তে আকাশ লাল রঙে ছেয়ে আসছে, তার সাথে সবুজ ঘাসগুলোও একটু দেখা যাচ্ছে দূরে। আর দেখো এই পাশটাও তোমাদেরকে দেখাচ্ছি, কেমন লাগছে আমাকে কিন্তু একটু জানিও। রক্তিম আভাতে ছেয়ে গেছে। সত্যি ওই গানটা মনে পড়ে যাচ্ছে, দূরে কোথায় দূরে দূরে, রবি ঠাকুরের সেই গান। সবাই তোমরা এই আকাশের সৌন্দর্য একটু উপভোগ করো। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। এটা আরও সুন্দর না, আগের থেকে আরও সুন্দর লাগছে। মেঘটা দেখো মিলেমিশে একাকার হয়ে গেছে। সবাই তোমরা খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। ধন্যবাদ।